এবার ত্রান ও নৌকার দাবিতে হুগলির খানাকুলের পোল ২ গ্রাম পঞ্চায়েতে তালা দিয়ে বিক্ষোভ। বন্যা দুর্গতরা পঞ্চায়েতের গেটে তালা দিয়ে দেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। অভিযোগ, প্রধানকে বারবার বলা সত্ত্বেও প্রধান কিছু ব্যবস্থা করেননি। বাড়িঘর ডুবে গিয়েছে, অসুস্থ রোগীকেও অন্যত্র নিয়ে যাওয়া যাচ্ছে না। চরম দুর্ভোগের শিকার বানভাসীরা, হাসপাতালেও নিয়ে যাওয়া যাচ্ছে না। বারবার স্থানীয় পঞ্চায়েতে জানিয়েও কাজ হয়নি। তাই পঞ্চায়েত সদস্যকে সঙ্গে নিয়ে পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেন বন্যা দুর্গতরা। সেই ছবি দেখাচ্ছি আপনাদের নিউজ বাংলা দিশার পর্দায়। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
বলতে মানুষ পরিষেবা পাচ্ছে নি, না একটা বোট, না একটা নৌকো, কিছুই নেই। এলাকা পুরো শূন্য মানুষ। হ্যাঁ, স্বাস্থ্যর কোনো ব্যবস্থা নেই। আজকে মানুষ যে মানে অসহায় হয়ে গেছে। কালকে একটা হার্টের পেশেন্টকে আমরা কাঁধে করে নিয়ে এসেছি, 1 কিলোমিটার রাস্তা নিয়ে এসে আমরা কোয়াক ডাক্তার দেখিয়েছি। এখন পঞ্চায়েতের প্রধান নেই, পঞ্চায়েতের প্রধানের সুইচ অফ, আপনারা করে দেখুন, সুইচ অফ। কালকে পঞ্চায়েতের মানে প্রধান নেই, সকালবেলা কোনো রকম এসেছিল, সে তাকে এসে সে পালিয়ে গেল। তো আমাদের সাথে কোনো যোগাযোগ নেই, আমরা প্রতিনিধি, আমাদের সাথে কোনো যোগাযোগ নেই। মানুষ কি আছে, কি খাচ্ছে, কি বাঁচছে, ও হয়তো এক্ষুনি বাইরে দিবে যে আমি 16টা বুথে ঘুরছি, 16টা বুথে পরিষেবা দিচ্ছি। ওই একটা ছবি দেখাক, খালি একটা বুথে গেছে, সেটার নাম হচ্ছে সাইমুনা। বাকি বুথের ছবিগুলো আমাদেরকে দেখাক যে সব একটা পঞ্চায়েতের প্রধান কোথায় গেছে। ঠিক আছে, আমার উপর চড়া হয়েছিল। কি বলছেন? এটা তো বিক্ষোভে, জনগণ বিক্ষোভ করেছে। জনগণ বিক্ষোভ করে সকালবেলা আমাকে এসে আমার উপর চড়া হয়েছিল। আমি বলেছি সব প্রধান নেই, প্রধানের কাছে যাও, প্রধান তো পরিষেবা দিয়ে, প্রধান আমাকে দিলে আমি তবে তো জনগণকে পরিষেবা দেবো। আমাকে মাত্র 10 পিস তেরপল দিয়েছে। হ্যাঁ, ওই জন্য জনগণ চাবি দিয়েছে। ঠিক আছে, আমি ভিতরে স্টাফরা আছে, আমি এদিকে অনুরোধ করেছি চাবি খুলে দেওয়ার জন্য। হ্যাঁ, তো আমরা জানি এই যে মিডিয়া আসছে, মিডিয়াদের সাথে আমরা কথা বলবো, প্রধান আসুক, এলে পরে আমাদের সাথে।
এরকম কালকে আমার বাড়িতে খুব ভয়াবহ বিপদ। কালকেও এতবার আমরা প্রধানকে ফোন করেছি, নৌকো এত এক মানুষ জল, তা থেকেও আমরা কোনো পরিষেবা পাইনি। কোনো রকম নিয়ে এসে বাড়ির আমরা স্থানীয় ডাক্তার দেখিয়ে কোনো রকম, হ্যাঁ, আমাদের এলাকার আমাদের মেম্বার সাহেব আরও সব এ ছিল, কোনো রকম দেখিয়ে করে। অভিযোগটা আমাদের একটাই যে এত বড় ভয়াবহ
এখন আমাদের একটাই অভিযোগ যে আমরা
একটাই আমাদের এখন অভিযোগ, ভয়াবহ এক যে পঞ্চায়েতে আমরা তালা মেরে গেছি, যতক্ষণ না আসে বিচার আমরা না পাই ততক্ষণ আমরা খুলবো না। পল্টু গ্রাম পঞ্চায়েত।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।